श्रीमान दिनहाटा PS के 8 sub inspector, 6 assistant sub inspector and woman PSR, lady sub inspector and one lady assistant sub inspector दो लाइन में खड़े हैं श्रीमान। विसर्जन।
এই মুহূর্তে দিনহাটা থানায় এসেছেন জেলার নতুন পুলিশ সুপার সন্দ্বীপ কাররা। স্বাগত জানালেন। দিনহাটা পুলিশ প্রশাসনের আধিকারিকরা তাকে স্বাগত।
এটা পিওরলি অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার। স্যার থানা ভিজিটে এসছেন, এবারে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যাটার নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে। উনি থানার ডেমোগ্রাফি কী আছে, থানার এরিয়া কী আছে, থানার প্রবলেমেটিক এরিয়া কী আছে, এই সমস্ত জায়গাগুলো, বা নোটেড ক্রিমিনাল কী আছে, তাদের এগেনস্টে প্রসিকিউশন কী করা হয়েছে না হয়েছে। সবচেয়ে বড় কথা ক্রাইমের টাইপ, এক একটা থানায় এক এক টাইপের ক্রাইম হয়, যেটাকে ক্রাইম চার্ট বলা হয়, সেই ক্রাইম চার্ট, এই সমস্ত জিনিসগুলো উনি দেখলেন। অর্থাৎ একটা থানাকে বোঝবার জন্য যা কিছু যা যা দরকার আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করলেন। সম্পূর্ণভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ এটা।
স্যার বললাম, ভোট এলেই স্যার দিনহাটা কোচবিহার জেলায় বেশি উত্তপ্ত হয়ে যায়, সেই বিষয়ে কোনো কি নির্দেশ কিছু দিলেন?
এই মুহূর্তে তো আমি উত্তপ্ত হয়েছে বলে কোনো কিছু দেখছি না।
না, এলেই হয় আর কি।
সেটা যখন হবে তখন বলবো, এখন থেকে কী করে বলবো?
আপনার উৎসব, আপনার আনন্দ। আসছে শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস উৎসব। দিনহাটার বড়ভিটা ত্রিদেবের বাজার সংলগ্ন বড়ভিটা সুরেন্দ্রনাথ বর্মন আদর্শ বিদ্যাপীঠ প্রাঙ্গণে আগামী 4ঠা নভেম্বর থেকে শুরু হচ্ছে 11তম রাজকীয় রাসমেলা। এবছর থাকছে বিশ্বের সর্বপ্রথম 34 ফুট উচ্চতার জোড়া রাসচক্র, আর তার সঙ্গে মুম্বাই, কলকাতা, অসমের বিশিষ্ট তারকা শিল্পীদের জমজমাট সাংস্কৃতিক মঞ্চ। চন্দননগরের ঝলমলের আলোকসজ্জায় সেজে উঠবে পুরো মেলা প্রাঙ্গণ। তাই আসুন, আনন্দে মেতে উঠি রাজকীয় রাসের রঙে।